আমরা সরল জৈব যৌগের IUPAC নামকরণ যে ক্লাসটা শুরু করেছিলাম তার আজকে দ্বিতীয় ক্লাস। আজকে আমরা মেনলি যে বিষয়গুলো বা যে নামকরণগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরল জৈব যৌগে যদি কোনো কার্যকারী মূলক থাকে তো তাদের নামকরণ আমরা কিভাবে করব, আজকে মেনলি এই ক্লাসে আমরা সেই আলোচনাই করব। তো আমরা কার্যকারী মূলক চারটে কার্যকারী মূলক সম্বন্ধে বিশেষ করে ফোকাস করব, সেটা হচ্ছে অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন আর কার্বক্সিলিক অ্যাসিড। তো চলো শুরু করা যাক আজকের আমাদের ক্লাস। প্রথমে আমরা যে বিষয়ে বা যে কার্যকারী মূলক সম্বন্ধে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকোহল। ঠিক আছে, তো অ্যালকোহলের যে কার্যকারী মূলক যেটা ছিল সেটা হচ্ছে OH। ঠিক আছে, যদি OH থাকে, যদি আমি একটা অ্যালকিল গ্রুপ লিখি তাহলে ROH। তো এই নোমেনক্লেচার বা এই নামকরণগুলো কিভাবে করা হয় সেটা আমরা আলোচনা করব। আর আমরা এখানে মেনলি কার্বন সংখ্যা 3 পর্যন্ত, ঠিক আছে, 3 পর্যন্ত আমরা মেনলি আলোচনা করব। এটাই মাধ্যমিকের সিলেবাসে আছে। তো প্রথমেই আগের দিনের বলেছিলাম যে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে শব্দমূল লাগবে। তাহলে শব্দমূল জাস্ট একবার মনে করে দিই, কার্বন সংখ্যা 1 2 3 থাকলে যেগুলো হয় সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 1 থাকলে মিথ, 2 থাকলে ইথ, 3 থাকলে প্রোপ। তারপরে কি লাগে? তারপরে আমাদের লাগে হচ্ছে প্রধান প্রত্যয়, অর্থাৎ যৌগটা অ্যালকেন না অ্যালকিন না অ্যালকাইন, এটা লাগে। এটা যোগ করে তারপরে অপ্রধান প্রত্যয় হিসাবে আমার মেনলি আসে কার্যকারী মূলকের জিনিসটা, মানে কার্যকারী মূলক থাকলে কি যোগ করতে হয়, তো সেই জিনিসটা আমার অপ্রধান প্রত্যয়ের মধ্যে পড়ে। ঠিক আছে, তো শব্দ যে আমাদের নাম মানে নামকরণ যে গঠনটা সেটা কিভাবে হয় সেটা জাস্ট একবার মনে করে দিই, আমি আগের দিনই বলেছিলাম। তাহলে আমার আসবে শব্দমূল প্লাস তারপরে আসবে প্রধান প্রত্যয়, প্রধান প্রত্যয়, তারপরে আমার আসবে অপ্রধান প্রত্যয়, অপ্রধান প্রত্যয়। তো প্রথমে আমি একটা ব্যাখ্যা করে বোঝাই, তারপরে আমি এই পরপর 2 এবং 3 আমরা আলোচনা করছি। তো প্রথমে আমরা যদি ফার্স্ট যে আমার অ্যালকোহলের ফার্স্ট যে সরল জৈব যৌগটা আছে সেটা হচ্ছে CH3OH। ঠিক আছে, তো এইটা নিয়ে প্রথমে আমি ফার্স্টে আলোচনা করি। তো CH3 মানে কটা কার্বন আছে? একটা। তাহলে একটা কার্বন থাকলে কি হবে, একটু অন্য কালার দিয়ে আমি লিখি।
একটা থাকলে আবার হবে মিথ। আচ্ছা, প্রধান প্রত্যয়, প্রধান প্রত্যয় এটা হচ্ছে দেখো সম্পৃক্ত যৌগ, তাহলে এটা হবে এন, ঠিক আছে। আর অপ্রধান প্রত্যয় কি হবে? অল, ঠিক আছে। তো এইভাবে আমার সব মানে নমেনক্লেচারের প্রত্যেকটা টার্ম এলো, ঠিক আছে। এইবার দেখো এই যে মিথেন, ঠিক আছে, তাহলে মিথ আর এন যোগ করলে কি আসছে? মিথেন। মিথ আর যোগ করলে আসছে মিথেন, মিথেন তার সাথে আমি যোগ করব অল, ঠিক আছে। তাহলে এখান থেকে আসছে আমার মিথানল, ঠিক আছে। তো এইভাবে আমরা তোমার লিখব, ঠিক আছে। তাহলে প্রথমে তো এই ক্ষেত্রে আমার এই যে এইটা, ঠিক আছে, অ্যাকচুয়ালি কি আসছে, এটা অ্যালকেন, ঠিক আছে, অ্যালকেন তার সাথে অল যোগ হচ্ছে। তো আমরা পরে যে আলোচনাগুলো করব, তো এইখানে আমরা একদম এইটা ধরে এখান থেকে স্টার্ট করব, ঠিক আছে। তো এই টার্মটা কিভাবে আসলো এটা বোঝানোর জন্যই আমি আসলাম, যেটা আমরা আগের দিন আলোচনা করেছি। তাহলে অ্যালকেন আসবে, অ্যালকেনের সাথে আমরা অল যোগ করব। তাহলে অ্যালকেনগুলো কি হতে পারে? মিথেন হতে পারে, ইথেন হতে পারে, প্রপেন হতে পারে, ঠিক আছে। তো আমি এখানে একটা জিনিস তোমাদের বলি, সেটা পরবর্তীকালে তোমাদের সুবিধা হবে এবং মাধ্যমিক সিলেবাসে সেটা উল্লেখ করেছে। ইংলিশ বানানটা কিন্তু এখানে মেনলি আমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে। তো ইংলিশ বানানটা যদি একটুখানি বোঝাই তোমাদের, তাহলে দেখো প্রথমে আমি এইটা আনছি মিথেন, ঠিক আছে। তাহলে meth, METH, meth N, ঠিক আছে, কি আসলো? মিথেন আসলো, তার সাথে আমার যোগ করতে হবে অল, ঠিক আছে। এইটা যোগ করার পর অ্যাকচুয়ালি হবে করতে হবে কি, আমাদের এই ইটাকে বাদ দিতে হবে, ঠিক আছে। ইটাকে বাদ দিয়ে ও এলটা যোগ করতে হবে। তাহলে আমার ফাইনাল যে বানানটা আসছে সেটা হচ্ছে এরকম মিথেন। এইভাবে কিন্তু আমাদের ইংলিশ বানানটা হয়, ঠিক আছে। এইটা কিন্তু মেনলি সিলেবাসে উল্লেখ করা আছে বলে আমি বললাম, মানে ইংলিশ যে বানানটা সেটা কিন্তু এইভাবে হবে, অর্থাৎ অ্যালকেন, অর্থাৎ কিনা অ্যালকেন ALKANE, alkane যোগ অল, ঠিক আছে। তাহলে কি হবে? ইটা বাদ যাবে, ইটা বাদ দিয়ে কি হবে? অ্যালকানল, ঠিক আছে। তো এখানে অ্যালকেনটা কি ছিল? এখানে অ্যালকেনটা ছিল হচ্ছে মিথেন, ঠিক আছে।
তো এইভাবে কিন্তু আমার অ্যালকোহলের যে উদাহরণটা এইভাবে কিন্তু হবে, ঠিক আছে। চলো এইবার আমি বাকি যে যৌগগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমি স্লাইডটা একটুখানি ইরেজ করে দিই। তো ফার্স্ট এক নম্বরটা আমি আলোচনাই করেছি। এক নম্বরটা হচ্ছিল আমার CH3OH, এটা আমি আর আলোচনা করছি না, তো এটার নাম ছিল মিথানল, ঠিক আছে। এবার আমি সেকেন্ড যে যৌগটা আসছে সেটা নিয়ে বলছি। তো সেটা কি হবে, CH3 CH2OH এই যৌগটা আসবে। আর তিন নম্বরটা আসছে CH3 CH2 CH2OH। তাহলে এই দুটো যৌগের নামকরণ আমরা করব, ঠিক আছে। তো প্রথমে আমি দু নম্বরটায় আসছি। তাহলে প্রথমে আমি অ্যালকেনটা লিখে ফেলবো। এখানে অ্যালকেনটা কি হবে, এখানে দুটো কার্বন আছে, তাহলে এর অ্যালকেনটা হবে ইথেন, এর অ্যালকেনটা হবে ইথেন। আচ্ছা, এর সাথে অপ্রধান প্রত্যয় কি যোগ হবে, অপ্রধান যোগ প্রত্যয় যোগ হবে অল। তাহলে এখান থেকে আমার কি আসবে, ইথানল। এবার আমরা ইংলিশ বানানটা দেখি। ইংলিশ বানানটা আগে লিখে নিই, ethane, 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 এই যে ইথ ইথ এন, ঠিক আছে। এর সাথে আমার যোগ কি হবে, OL all, ইটা বাদ চলে যাবে, ইটা বাদ চলে গিয়ে হবে ETHANOL, ethanol, ঠিক আছে। তো একইভাবে এবার আমরা প্রপানলটা দেখি, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা বাংলায় লিখি, তাহলে প্রপেন যোগ অল, তাহলে এখান থেকে আসছে প্রোপানল, প্রোপানল। এবার ইংলিশ বানানটা দেখি, তাহলে ইংলিশটা দেখো, তাহলে লিখতে হবে প্রপ এন প্লাস অল, এখান থেকে ইটা বাদ যাবে, আসছে প্রপানল। তাহলে এইভাবে আমরা অ্যালকোহলের যে যৌগগুলো আছে সেইভাবে আমরা নামকরণ করলাম। তো এই প্রপানল নিয়ে একটু বিস্তারিতভাবে পরবর্তীকালে আলোচনা করতে হবে এই কারণে, এর কারণটা দেখতেই পাচ্ছ, এখানে একটা আইসোমার এর পাওয়া যাবে, ঠিক আছে। সেটা হচ্ছে এই OHটা এইখানেও যুক্ত থাকতে পারে, এইখানেও যুক্ত থাকতে পারে। তো সেক্ষেত্রে কি নামকরণ করতে হবে সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব, ঠিক আছে।
এটা কিন্তু আমাদের মাধ্যমিকে লাগবে, ঠিক আছে। প্রপানল নিয়ে আমরা পরে আলোচনা করব, কারণ এটা একটা গ্রুপ আছে, মিথাইল গ্রুপ, ঠিক আছে, সেখানে সেই ক্লাসে এটা পড়ছে, ঠিক আছে। এবার নেক্সট আমরা পরের ক্লাসে আসছি, মানে পরের স্লাইডে আসছি। এবার আমি আসছি অ্যালডিহাইডের ক্ষেত্রে। তো অ্যালডিহাইডের ক্ষেত্রে কার্যকরী গ্রুপটা কি? অ্যালডিহাইডের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে কার্যকারী গ্রুপটা হচ্ছে CHO, ঠিক আছে, বা আমরা লিখতে পারি RCHO। তো যেখানে আরটা হচ্ছে আমাদের কোনো একটা গ্রুপ, ঠিক আছে, অ্যালকিল গ্রুপ। তো এর ক্ষেত্রে আমার অপ্রধান প্রত্যয়টা কি হবে? অপ্রধান প্রত্যয়টা দেখো এটা হবে, এই যে অ্যালডিহাইডের ক্ষেত্রে আমার হবে অ্যাল, ঠিক আছে, অ্যালডিহাইডের ক্ষেত্রে কি হবে? অ্যাল। তাহলে আমাদের যেটা সেটা কি হবে? অ্যালকেন। প্রথমে আমাদের লিখতে হবে অ্যালকেনটা, ঠিক আছে, তারপরে যোগ করতে হবে অ্যাল, ঠিক আছে। তাহলে তোমার যেটা আসবে অ্যালকানেল, অ্যালকানেল, ঠিক আছে। তাহলে বানানটা কি হবে? ALKANE plus AL যোগ করতে হবে, ইটা কাটা বাদ যাবে, বাদ গিয়ে হবে ALKANAL, alkanal, ঠিক আছে। তাহলে এইবার আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে উদাহরণ সহ দেখি। তাহলে প্রথম ফার্স্ট যে যৌগটা আসছে সেটা কি আসছে? HCHO, ঠিক আছে। তাহলে এটা আমার কি আসবে? তাহলে এটা হচ্ছে মিথেন, মিথেন যোগ অ্যাল, তার মানে এটা আসবে মিথানল, মিথানল, ঠিক আছে। তো এটা আসছে মিথানল। যদি আমরা ইংলিশ বানানটা দেখি কি আসবে, তাহলে আগে লিখে নেব methane, METHANE, methanal, তাহলে ই কেটে চলে AL ঢুকে যাবে, তাহলে আসছে METHANAL, এইভাবে আসবে, ঠিক আছে। নেক্সট কি আসবে? CH3CHO। তো ভিডিওটা একটু তোমরা পজ করো, ভিডিওটা পজ করে তোমরা এটা একটু নিজে নিজে করার চেষ্টা করো, ঠিক আছে। আমি তো করে দিচ্ছি, তোমরা এটা ভিডিওটাকে পজ করে নিজে করার চেষ্টা করো। তাহলে এটা কি আসবে? তো এটা আসছে ইথ, তো এটা হচ্ছে ইথেন, তাহলে আসছে ইথেন অ্যাল, তারপরে তার মানে এটা আসছে ইথানল, তাহলে এটা আসছে ইথানল। তাহলে ইংলিশ বানানটা দেখি, ETHANE plus AL, তাহলে এটা কেটে গেল, তাহলে এটা আসছে ETHANAL, তাহলে এটা আসছে ইথানল। এবার আসছে 3 নম্বর, তিনটে কার্বন থাকলে কি হয়, CH3 CH2 CHO, তাহলে এটা কি হবে প্রপেন অ্যাল, তাহলে এসছে প্রোপানল, এটা হবে প্রোপানল। ইংলিশ বানানটা দেখি, প্রপেন এল, ই কেটে যাবে, PRO sorry propanal, এই বানানটা একটু ভুল হলো, PROPANAL, হ্যাঁ ঠিকই ছিল, এটা ঠিকই ছিল, এটা হচ্ছে প্রোপানল। এইভাবে আমরা অ্যালডিহাইডের যে নাম নোমেনক্লেচার বা IUPAC নাম এইভাবে আমরা করব, ঠিক আছে। এবার আমরা যে উদাহরণটা নেব বা যে কার্যকারী মূলকের নামকরণটা করব সেটা হচ্ছে কিটোন, ঠিক আছে। তো কিটোনের ক্ষেত্রে দেখো, কিটোনের ক্ষেত্রে আমার যে প্রত্যয়টা যোগ করতে হবে, অপ্রধান প্রত্যয়টা, সেটা হচ্ছে ওন, ঠিক আছে। তা কীরকম হবে একটু বুঝিয়ে দিই। সেটা হচ্ছে ধরো অ্যালকেন, ALKANE, alkane, তার সাথে আমাকে যোগ করতে হবে ONE, one নয় কিন্তু ওন, ঠিক আছে, উচ্চারণটা হবে ওন। তাহলে এখানে ইটা কেটে যাবে, তারপরে আমার আসবে ALKANONE, alkanone, ঠিক আছে। তো এইভাবে আমরা নামকরণটা এগোবো, ঠিক আছে। একটা উদাহরণ নিয়ে আমি বোঝাচ্ছি। আর এক্ষেত্রে আরেক প্রসঙ্গে বলা দরকার, সেটা হচ্ছে এখানে যে কিটোন, যে কার্যকারী গ্রুপটা কিটোনের, সেটা হচ্ছে CO। তো এই কার্যকারী গ্রুপের যে CO, যে সি কার্বনটা আছে, তার যে নাম্বারিংটা হবে, আমাকে প্রধান যে শৃঙ্খলটা আছে তার সিটা যেন কম নাম্বারিয়ে পড়ে। একটা উদাহরণ দিয়ে বোঝা যাচ্ছে, তাহলে বুঝতে পারবে। ধরো আমার যে কিটোন কার্যকারী মূলক, এদিকে প্রথম যেটা আছে CH3, এদিকে ধরো CH3, যে ফার্স্ট কিটোন যেটা, নাম্বারিং করতে হবে আমাকে কার্বন চেনটার। এটা হচ্ছে 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 2 নম্বর কার্বন, এটা হচ্ছে 3 নম্বর কার্বন। তো এই নাম্বার সিস্টেম নিয়ে আমি পরের ক্লাসে আলোচনা করব। তো এখানে জাস্ট সহজভাবে একটু বোঝানোর চেষ্টা করছি। তো এখানে যে নাম্বারটা পড়লো সি এর, সেটা দেখো 2 পড়লো, এটা যেন কমে পড়ে, এটাতে বুঝতে পারবে না। যদি এদিক থেকেও নাম্বারিং করি 1, এটা 2, এটা 3, তো এদিক থেকে পড়লেও আমার 2ই পড়ছে। তো এই ক্ষেত্রে যেহেতু সিমেট্রি আছে আমার কোনো অসুবিধা নেই নামকরণের ক্ষেত্রে। তো এক্ষেত্রে সম্পূর্ণ যে নামকরণের সিস্টেমটা সেটা কীরকম হবে, তাহলে প্রথমে আমাকে অ্যালকেনটা লিখে নিতে হবে, যে 3টে কার্বন আছে তাহলে লিখতে হবে কি প্রোপানন, ঠিক আছে, লিখতে হবে PROPANE, propan, ঠিক আছে, প্রপান লিখতে হবে। তারপরে আমার কোন নাম্বারে আমার কিটোনটা আছে, 2 নম্বরে আছে, তাহলে 2 নাম্বারটা দিতে হবে। তারপরে আমাকে ONE যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমার যে সম্পূর্ণ যে নামটা আসবে, তাহলে ইটা এবার কি হবে, কেটে যাবে, ইটা কেটে গিয়ে আমার আসবে PROPANONE, propan 2 one. এইভাবে আমাকে নামটা করতে হবে, বা এটাকে অনেক সময় লেখা হয় 2 প্রপানন, PROPANONE, propanone, ঠিক আছে। তো এইভাবেও আমার নামটা লিখতে হয়। আর বাংলায় লিখলে লিখতে হবে 2 প্রপানন, প্রপানন। তো এইভাবে কিন্তু ফার্স্ট যে কিটোনটা আছে তার নামকরণটা আমরা এইভাবে করব। এর পরের যে কিটোনটা আছে, যদিও সিলেবাসে নেই, মাধ্যমিকের সিলেবাসে নেই, তাও আমি নাম্বার সিস্টেমটা বোঝানোর জন্য তোমাদের এই উদাহরণটা আমি নিচ্ছি। তাহলে সিও, ধরো এদিকে আমি CH3 দিয়ে দিলাম, এদিকে দিলাম ধরো CH2 CH3, এরকম একটা কিটোন আমি নিলাম। তো এক্ষেত্রে আমার নাম্বারিং যেটা করতে হবে সেটা হচ্ছে উপর থেকে দেখো 1, এইভাবে করতে পারি, 1 2 3 4, এইভাবে নাম্বার করতে পারি। আবার আমি নিচ থেকে এদিক থেকে নাম্বার করতে পারি 1 2 3 4, এইভাবে নাম্বার করতে পারি। তাহলে আমরা কোন দিকটা সঠিক পথ হবে? সঠিক হবে এইটা, নিচেরটা। কারণ দেখো এদিক থেকে নাম্বার করলে সিও যেটা, সিওটা কি 2 নম্বরে পড়ছে, আর যদি এদিক থেকে নাম্বারিং করি তাহলে সিওটা কোথায় পড়ছে, 3 নম্বরে পড়ছে কার্বনটা। তাহলে আমার বললাম যেটা যে সিওটাকে আমার কম নাম্বারে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমার সিওটা যদি কম নাম্বারে দিতে হয় তাহলে আমার নিচেরটা ফলো করতে হবে, ঠিক আছে, উপরটা ফলো করলে হবে না। তো এক্ষেত্রে আমার এটার নাম কি হবে, এখানে দেখতে পাচ্ছ কটা কার্বন আছে, 4টে, তাহলে বিউটেন, তাহলে বিউটেন প্লাস যদি আমি লিখি বিউটেন প্লাস, এখানে কত নম্বরের কার্বনটা আছে 2 প্লাস ওএন, তাহলে আমার যে নামটা হবে বিউটেন বিউটান টু ওন, বা বাংলায় লিখলে বা টু বিউটানন, বা বিউটান টু ওন। তো এইভাবে আমার নামকরণটা করতে হবে। তো এই হচ্ছে আমাদের কিটোন, কিটোনের নামকরণ আমরা এইভাবে করব, ঠিক আছে। এবার আমরা যার নামকরণ করব সেটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। তো কার্বক্সিলিক অ্যাসিডের আমাদের যে কার্যকারী মূলক সেটা হচ্ছে এরকম COOH, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ কার্বক্সিলিক অ্যাসিড লাস্টেরটা। তো এক্ষেত্রে আমরা কি করতে হবে, আমাদের যে অপ্রধান প্রত্যয়টা যোগ করতে হবে সেটা হচ্ছে উইক অ্যাসিড, ঠিক আছে। তো অপ্রধান প্রত্যয় যেটা হবে সেটা হচ্ছে উইক অ্যাসিড। তো ঠিক একই রকম আগের মতনই প্রথমে আমাকে অ্যালকেন নিতে হবে, অ্যালকেন প্লাস উইক অ্যাসিড, এটা কেটে যাবে, তাহলে আসবে এরকম, এটা হবে ALKAN alkanoic acid, oic acid, অর্থাৎ হবে অ্যালকানোইক অ্যাসিড, ঠিক আছে। তো শুরু করা যাক, আমাদের যে প্রথম যে অ্যাসিডটা হবে সেটা কীরকম হবে। প্রথমে COOH, এই যে মূলক, তার এখানেই যদি একটা হাইড্রোজেন আমি যোগ করে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু আমি একটা অ্যাসিড পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমার এর নামকরণটা কি হবে, তাহলে কটা কার্বন আছে, একটা, তার মানে এখানে অ্যালকেনটা কি হবে, মিথেন, ঠিক আছে। তাহলে আমি লিখে নেব methane, METHANE, ANE, methane plus oic acid. তাহলে আমার এটার নামটা কি আসবে, এটা কেটে যাবে, METHANOIC acid. তাহলে এর নামটা আসবে, অ্যাসিডটা বাইরে আলাদা হবে, উইক অ্যাসিড, তাহলে নামটা আসবে মিথানোইক অ্যাসিড। নামটা এরকম অ্যাকচুয়ালি হবে, এই অ্যাসিডটা আলাদা হয়, METHONOIC oic acid, এরকম হবে নামটা, ঠিক আছে। তাহলে এর নামটা হবে মিথানোইক অ্যাসিড, অ্যাসিডটা একসাথে হবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা আবার বলে রাখি, এখানে আমার যে অ্যাসিড যে গ্রুপটা আছে সেটা দীর্ঘ কার্বন যে শৃঙ্খলটা নেব তার জন্য প্রান্তে থাকে, অর্থাৎ এখান থেকে আমার নাম্বারিংটা কার্বনের শুরু হবে।
আচ্ছা, এরপরের যে অ্যাসিডটা হবে সেটা কি? সেটা এরকম হবে CH3COOH, এটা হচ্ছে ফার্স্ট 1 নম্বর অ্যাসিড, এটা হচ্ছে 2 নম্বর অ্যাসিড। তাহলে এর নামটা কি হবে? তাহলে প্রথমে আমাকে কি লিখে দিতে হবে? ইথেন, ঠিক আছে। তাহলে আমি লিখে নেব ethane, ETHANE, ethane. Ethane আমি লিখে নিলাম। তারপর আমাকে লিখতে হবে ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড। তাহলে আমার যে নামটা আসবে সেটা হচ্ছে ETHAN, ethane, ইটা কেটে যাবে, ও ওইক যোগ হবে, নামটা হবে অ্যাসিড, তার নামটা হবে ইথানোয়িক অ্যাসিড। তো এইভাবে আমার সেকেন্ডেরটা হবে। থার্ডেরটা কী হবে? থার্ডেরটা কী হবে? সেটা হবে CH3 CH2 COOH। দেখো আমি যেটা বলতে চাইছি যে কার্বনের যে নাম্বার সিস্টেমটা, অর্থাৎ এই কার্বনটার নাম্বার হবে 1, এই কার্বনটার নাম্বার হবে 2, ঠিক আছে। ফার্স্টেরটা যেহেতু একটাই আছে, এটা 1 নম্বর কার্বনই। তো এরকম মানে একটা প্রান্তে যেন থাকে, এই যে প্রান্তে। তাহলে এই যে এর কার্বন নাম্বারটা কীরকম হবে? এর এটা হবে 1 নম্বর কার্বন ধরতে হবে, এটাকে 2 করতে হবে, এটা 3 ধরতে হবে। এদিক থেকে ধরলে হবে না, এদিক থেকে ধরলে এটা 3-এ আসছে। তো আমার COOH গ্রুপটা থাকলে ওইখান থেকে আমার স্টার্ট শুরু হবে প্রধান কার্বন চেনটা, ঠিক আছে। তো এক্ষেত্রে আমার নামকরণটা কী হবে? তারপরে আমাকে লিখে নিতে হবে propane, PROPANE, propane plus oic acid. তাহলে আমার নামটা কি হবে? প্রপান, ই কেটে যাবে, OIC যোগ হবে, প্রপানোয়িক অ্যাসিড। তো এটার নাম হবে প্রপানোয়িক অ্যাসিড। তো এইভাবে আমরা কার্যকারী মূলক যেগুলো আছে সেগুলো নামকরণ করব, ঠিক আছে। তো অ্যাসিডের ক্ষেত্রে এরকম হবে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো তোমরা এইগুলো পজ করে করে একটু ভিডিওগুলো দেখো এবং প্রত্যেকটা কার্যকারী মূলকের যে নামকরণগুলো, ঠিক আছে, 3টে কার্বন পর্যন্ত কিন্তু তোমরা নিজেরা কিন্তু প্র্যাকটিস করে নাও। পরীক্ষায় কিন্তু একটা না একটা আসবেই নামকরণ। সুতরাং এই ক্লাসটা খুব মন দিয়ে দেখো, একটু পজ করে করে দেখো, আশা করি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে আমাদের ক্লাস আপাতত আজকের মতো এখানেই শেষ হলো।